চলেন দেখি কোনটায় লাভ বেশি। আজ ত্রিশ মিনিট সাইকেল চালাবো, ত্রিশ মিনিট হাঁটবো। চলেন দেখি কোনটায় লাভ বেশি।
আর সাত মিনিট বাকি আছে। স্ট্রাভায় আমার ওয়ার্কআউট দেখাচ্ছে। ত্রিশ মিনিটে আমি সাড়ে আট কিলোমিটার রাস্তা পাড়ি দিয়েছি। অ্যাভারেজ স্পিড ছিল সাড়ে ষোলো এবং দুশো চার ক্যালোরি বার্ন করেছি।
সাইক্লিং শেষ, এবার আধ ঘন্টার হাঁটা শুরু করলাম।
ত্রিশ মিনিটে পৌনে তিন কিলোমিটার হেঁটে আমি দুশো চৌত্রিশ ক্যালোরি বার্ন করেছি।
ত্রিশ মিনিট সাইকেল চালিয়ে দুশো চার ক্যালোরি বার্ন করেছি, আর ত্রিশ মিনিট হেঁটে বার্ন হয়েছে দুশো চৌত্রিশ ক্যালোরি। কোনটা জয়ী? বলবেন walking, কিন্তু আমি বলবো দুটোই জয়ী, কারণ দুটো করলে আপনারই লাভ বেশি। একটা ফিটনেস আর একটা পেলেন রিল্যাক্সেশন। আপনি কোনটা করেন বেশি, সাইক্লিং নাকি walking? কমেন্টসে জানিয়ে যান। আমি Hasnath Spark. ইউটিউবে সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো বাটন চেপে সঙ্গে থাকুন। Happy cycling and walking.